আর এই দুনিয়ার পিছনে পড়ে আমরা দিই সব কিছু ভুলে গেছি যে আখেরাত যে আমাদের মূল ঠিকানা, সেই মূল ঠিকানার কথা আমরা ভুলে গেছি। আখেরাত যে আমাদের মূল ঠিকানা, সেই মূল ঠিকানার কথা ভুলে গেছি। মনে করি দুনিয়াতে আমরা থাকবো, দুনিয়াতে আমাদের স্থায়ী ঠিকানা। কিন্তু আপনি জানেন না, আজরাইল প্রতিদিন আপনাকে খোঁজ নিচ্ছে, প্রতিদিন আপনাকে খোঁজ নিচ্ছে যে আপনার হায়াতের লিস্ট থেকে আপনার সময়টা শেষ হয়ে গেছে কিনা, আপনার সময়টা শেষ হয়ে গিয়েছে কিনা। সে প্রতিদিন আপনার খোঁজ খবর রাখে, প্রতিদিন খোঁজ খবর রাখে। একটা সেকেন্ড সময় দিবে না যে আপনার হায়াত শেষ হয়ে গিয়েছে, আমাকে একটা সেকেন্ড সময় দাও, আমি কি করি, দুই রাকাত নামাজ পড়ি। এই সেকেন্ড, একটা সেকেন্ড আপনাকে দিবে না, আমাকে দিবে না। আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হইছে, এই দুনিয়াটা হইছে মুমিনদের জন্য জেলখানা। এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা আর কাফের বেঈমানদের জন্য জান্নাত। কাফের বেঈমানদের জন্য জান্নাত আর মুমিনদের জন্য জেলখানা। একজন আসামি যখন জেলে যায়, জেলের সঙ্গে যাদের সম্পর্ক আছে এরা বুঝবেন, একজন আসামি যখন জেলে যায়, জেলে যাওয়ার পর জেলে কিছু রুটিন আছে, নিয়ম কানুন আছে, জেলের কিছু রুটিন আছে, নিয়ম কানুন আছে। সেই জেলের রুটিন এবং নিয়ম কানুনের ব্যতিক্রম কেউ করতে পারে না। খাওয়ার সময় খাওয়া, যখন যেটা রুটিন আসে তখন সেটা করা, সেটা হচ্ছে গিয়ে জেল অধিদপ্তর যারা আছেন তাদের নিয়ম কানুন, যখন যেটা তখন সেটা করতে হবে। একটা দুনিয়ার জেলখানায় যদি আমরা নিয়মের বহির্ভূত কোনো কাজ যদি আমরা না করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা আর কাফের বেঈমানদের জন্য জান্নাত। এই জেলখানায় থেকে সুদ খাইতেছি, এই জেলখানা থেকে জিনা করতেছি, এই জেলখানায় থেকে চুরি করতেছি, এই জেলখানা থেকে বাটপারি, লম্পটি, আবাকুর, গাঞ্জাকুর যা আছে সব করতেছি এই জেলখানায় থেকে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এটা মুমিনদের জন্য জেলখানা। এই দুনিয়াটা জেলখানায় থাকলে পরে যেরকম কষ্ট যাতনা সহ্য করতে হয়, এই দুনিয়াতে থেকে চলতে হলে কষ্ট যাতনা করে সহ্য করে চলতে হবে। চলতে পারতেছো না, সুদের আশ্রয় নেওয়া যাবে না, চলতে পারতেছো না, ডাকাতির আশ্রয় নেওয়া যাবে না, চলতে পারতেছো না, বিবাহ করতে পারো নাই, সামর্থ্য আছে কিন্তু এরপরও যেহেতু পারো নাই, ধৈর্য ধারণ করে থাকতে হবে, জিনা করা যাবে না। অর্থাৎ যেই রুটিন আছে, ইসলাম আমাদেরকে যেই রুটিন দিয়েছে সেই রুটিনে যে চলতে হবে, সেটা হচ্ছে গিয়ে এই জেলখানার নিয়ম, এই দুনিয়ার জেলখানার নিয়ম। যেমন ভাবে দুনিয়ায় জেলখানা যেরকম নিয়ম থাকে, এটা হচ্ছে এই দুনিয়াটা হচ্ছে আল্লাহর একটা জেলখানা। এই জেলখানার মধ্যে যেভাবে আল্লাহ তাআলা বিধিবিধান দিয়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়া যেভাবে আছে সেভাবে আমাদেরকে চলতে হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলতেছেন ওয়াল জান্নাতুল কাফির, কাফেরদের জন্য কি জান্নাত? কাফেরদের জন্য জান্নাত। তারা হালাল হারাম তালাশ করা লাগে না, পূজা লাগে না। রাস্তাঘাটে অসংখ্য অগণিত হারে জিনার কাজ চলতেছে প্রকাশ্যে, কেউ কোনো প্রতিবাদ করে না। যারা বাহিরের কান্ট্রিতে থাইকে আইছেন, মুসলিম কান্ট্রি বাদে বিভিন্ন কান্ট্রিতে থাইকে আইছেন, তারা অবশ্যই এটা জানেন। রাস্তাঘাটে তাদের কোনো মিলামিশার কোনো বাধা নাই। মিয়া বিবি রাজি তো কিয়া করেঙ্গা কাজী, নারী পুরুষ উভয় যেহেতু সমন্বয়, তারা উভয় যেহেতু রাজি, সেই জন্য তারা এটা করতে পারে। এখানে অন্যজন গিয়ে বাধা দিবে সেটা সেখানে নাই, তাদের আইনের বহির্ভূত। তো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় জিনার কাজ চলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কুকর্ম চলে, রাস্তাঘাটে শরাব পান করে তাদের কোনো বাধা নাই। কি লেগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এই দুনিয়াটা হচ্ছে কাফেরদের জন্য জান্নাত। তারা মনে করবে দুনিয়াতেই ভোগবিলাস আর আখিরাতে মরার পরে আর কোনো কিছুই নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আর আখিরাতটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম, আর সেটা চিরস্থায়ী, সেটা চিরস্থায়ী, সেটা চিরস্থায়ী। দুনিয়াটা মুমিন মুসলমানের জন্য জেলখানা। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘরে শোয়া ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে উনি শোয়া ছিলেন। তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে গিয়া টোকা দিলেন, সালাম দিলেন। সালাম জানানোর পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আসতে পারি? অনুমতি চাইলেন যে আসো, অনুমতি দেওয়া হলো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে গিয়া দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খেজুরের চাটাই, খেজুরের গাছের চাটাইয়ের মধ্যে শুয়ে রয়েছে এবং বালিশ যেটা আছে সেই বালিশটা হয়েছে খেজুর গাছের ছালের একটা বালিশ, সেই বালিশের মধ্যে এবং চাটাইয়ের মধ্যে শুয়ে রয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই অবস্থা দেখিয়া যে চাটাইয়ের উপরে শুয়ে রয়েছে, যখন উমর রাদিয়াল্লাহু আনহু আসছেন তখন ওইটা বসছেন, বসার পর দেখা যায় এই চাটাইয়ের মধ্যে শুইলে পরে শরীরের মধ্যে দাগ পড়ে, একবারে দাগে চিরচির হয়ে গেছে, এমনকি গর্দ গর্দনা, এমনকি সারা বডি চিরচির হয়ে গেছে, দাগ পড়ে গেছে। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখিয়া তিনি কাঁদতে শুরু করে দিলেন, কাঁদতে শুরু করে দিলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোম সম্রাটদের, পারস্য সম্রাটদের, রোম এবং পারস্য সম্রাট যারা আছে তারা দেখা যায় তাদের নেতারা কি করে বিভিন্ন বিলাসিতায় জীবন যাপন কাটায় এবং ভালো ভালো পরিবেশে তারা থাকে, সেখানে অবস্থান করে। অথচ আপনি হচ্ছেন দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার পরে যার সম্মান, আপনার এই অবস্থা, আপনি চাটের মধ্যে শুয়ে আছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে উমর, হে উমর, তুমি কি জানো না এই দুনিয়াটা হচ্ছে গিয়ে মুসল দুনিয়াটা এই দুনিয়াটা হচ্ছে গিয়ে দুই দিনে দুদিনের দুনিয়া। মুমি এই দুনিয়াটা হচ্ছে গিয়ে মুমিনদের জন্য এই যে জেলখানা, মুমিনদের জন্য এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য না, মুমিনদের স্থায়ী ঠিকানা হচ্ছে গিয়ে আখিরাত। আর কাফের বেঈমান বেদুইন যারা আছে তাদের আখিরাত না, বরং এই দুনিয়া হচ্ছে তাদের ঠিকানা, বুক বিলাসিতার ঠিকানা। এই যে বলছেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা হচ্ছে মুসলমানদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত। এই দুনিয়াটা হচ্ছে গিয়ে আমাদের জন্য না, এটা হচ্ছে গিয়ে কাফেরদের জন্য। তা কাফেররা এখানে বুক বিলাস করবে, আর আমাদের বুক বিলাস তো জান্নাতে, আমাদের বুক বিলাস তো জান্নাতে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছাইরা ছাইরা বলতেছেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়ে গিয়েছে, আমার ভুল হয়ে গিয়েছে, আমার স্মরণে ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, কিভাবে তিনি দিন কাটাইছেন, অথচ তিনি আরব কান্ট্রির মধ্যে রাজ্য শাসন করেছেন, দলনেতা, তিনি চাইলেও কিন্তু আলাম আয়েসে বিলাসিতায় জীবনটা কাটাইতে পারতেন, ভালো একটা পরিবেশে থাকতে পারতেন, কিন্তু উনার চাটার মধ্যে থাকার কারণে শরীরে দাগ করে গেছে। আর এই দুনিয়ার পিছনে পড়ে আমরা দিই সব কিছু ভুলে গেছি যে আখিরাত যে আমাদের মূল ঠিকানা, সেই মূল ঠিকানার কথা আমরা ভুলে গেছি। আখিরাত যে আমাদের মূল ঠিকানা, সেই মূল ঠিকানার কথা ভুলে গেছি। মনে করি দুনিয়াতে আমরা থাকবো, দুনিয়াতে আমাদের স্থায়ী ঠিকানা, কিন্তু আপনি জানেন না আজরাইল প্রতিদিন আপনাকে খোঁজ নিচ্ছে, প্রতিদিন আপনাকে খোঁজ নিচ্ছে যে আপনার হায়াতের লিস্ট থেকে আপনার সময়টা শেষ হয়ে গেছে কিনা, আপনার সময়টা শেষ হয়ে গিয়েছে কিনা। সে প্রতিদিন আপনার খোঁজ খবর রাখে, প্রতিদিন খোঁজ খবর রাখে। একটা সেকেন্ড সময় দিবে না যে আপনার হায়াত শেষ হয়ে গিয়েছে, আমাকে একটা সেকেন্ড সময় দাও, আমি কি করি দুই রাকাত নামাজ পড়ি। এই সেকেন্ড, একটা সেকেন্ড আপনাকে দিবে না, আমাকে দিবে না। কোন অবস্থায় আমি আমার এই দুনিয়াদারি করতেছি, কোন অবস্থায় কিভাবে কাটাইতেছি, আখিরাতকে ভুলে যাইতেছি আমরা।